তিনি ছিলেন বিলাসী জমিদার বড় ভাই ও বাবার মৃত্যুর পর অল্প বয়সেই ছয় লাখ বিঘা জমির বিশাল এলাকার জমিদারের দায়িত্ব ন্যস্ত হয় তার উপর কিন্তু উত্তরাধিকার সূত্রে এত ভূসম্পত্তির মালিক হয়ে চরম মত্ত হয়ে পড়েন তিনি নারীর প্রতি ছিল প্রবল টান নিজেই লিখেন সর্বলোকে বলে হাসন রাজা লম্ফটিয়া একদিন চোখে পড়ল দিলারাম নামের সুন্দরী এক হিন্দু যুবতী রূপে মুক্ত হয়ে বিলিয়ে দিলেন নিজের গলার সোনার চেন সুদর্শন জমিদারের অমূল্য উপহার পেয়ে দিলারামও তাকে হৃদয় বেদিতে পূজার আসনে বসান প্রেমে মজে হাসন রাজা লিখলেন ধর দিলারাম ধর দিলারাম ধর দিলারাম ধর হাসন রাজারে বান্ধিয়া রাখ দিলারাম তোর ঘর কিন্তু পারিবারিক অভিজাত্য ও বংশ কথা ভেবে যুবক জমিদারের মা দিলারামকে গ্রাম ছাড়া করলেন মায়ের উপর রাগ করে হাসন রাজা নারী আসক্তি আরো বাড়িয়ে দেন বাইজি আর আকণ্ঠ সরাবে ডুবে গেলেন প্রতি বর্ষায় নৌকার বহন নিয়ে চলে যেতেন হাওড়ে থাকতো নাচ গানের ব্যবস্থা এরপর লখনৌ থেকে আসা সুন্দরী বাইজি পিয়ারের প্রেমে পড়েন পিয়ারের রূপে মুগ্ধ হয়ে লিখেন নেশা লাগিল রে বাঁকা দুই রয়ে নেশা লাগিল রে হাসন রাজা পিয়ারের প্রেমে মজিল রে আর এভাবেই প্রজাতি কাছ থেকে দূরে সরে যান হাসন পরিচিত হয়ে ওঠেন অত্যাচারে নিষ্ঠুর জমিদার হিসেবে এগুচ্ছে পতন অনিবার্য ছেলেকে বিকৃত পথ থেকে একদিন বাইজি নিজেই জলসে ঘুরে গিয়ে পড়লেন ও মনকষ্টে নারী ও নেশার পথ থেকে অনেকটাই ফিরে আসেন এরপর আধ্যাত্মিক এক স্বপ্ন দর্শন জীবনকে আমুল পাল্টা দেয় তার শুদ্ধাতে শুরু করলেন ভুল ত্রুটি সাধারণ হয়ে ওঠে পোশাক আশাক ও চলাফেরা প্রজাদের খোঁজ খবর নিতে থাকেন মগ্ন হলেন সৃষ্টিকর্তার প্রেমে রচনা করেন করেন একের পরে কালোত্তীর্ণ গান লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমার কানায় তুমি খেল খেলাও কেনে মাটির ও পিঞ্জিরার মাঝে বন্ধি হইয়া রে বাউলা কে বানাইলো রে আগুন লাগায় দিল কনে সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলে সহ অসংখ্য বিখ্যাত গান ছেড়ে দেন জীব হত্যাও গানে প্রকাশ পেতে থাকে অতীতের ভুলগুলো লিখেন একদিন তোর হইবরে মরণ তাকে বৈরাগ্য পেয়ে বসে বাউল হয়ে উদাসীন হয়ে যান বিষয় সম্পত্তি নিয়ে সম্পত্তি বিলি বন্টন করে পুরোপুরি দরবেশ জীবনযাপন শুরু করেন প্রতিষ্ঠা করেন হাসন এমি হাই স্কুল অনেক ধর্মীয় প্রতিষ্ঠান হাসন কে বাওলা কে বানিয়েছে সে কথা সরাসরি লিখে না গেলেও অদৃশ্য নিয়ন্ত্রকের হাতে বাধা ঘড়ির কথা বলেছেন তিনি আসলে ছিলেন অতি সুদর্শন সুচালু নাক পিঙ্গলা চোখ এবং কারণে অনেকের মধ্যেই তাকে ঘন আলাদা করে চোখে পড়ত তার এই অপূর্ব দৈহিক গঠন চরম আকর্ষিত করত নারীদের তার পিতা প্রতাপশালী জমিদার দেওয়ান আলী রাজা চৌধুরী এবং মাতা হুরমুজ জাহান বিবি পিতৃকুল ও মাতৃকুল উভয় ছিল অযোধ্যাবাসী হিন্দু ধর্মাবলম্বী কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে সুনামগঞ্জ চলে আসেন তারা সেখানে বসবাস করেন স্থায়ীভাবে তার প্রকৃত নাম দেওয়ান ওহিদুর রাজা চৌধুরী জন্ম আঠারোশো সালের একুশে ডিসেম্বর সুরমা নদীর তীরে সুনামগঞ্জ শহরের কাছে তেঘরিয়া গ্রামে স্কুলে না পড়েও হাসন রাজা ছিলেন স্বশিক্ষিত তার জমিদারি দলিল পত্রে দেওয়ান হাসন রাজার স্বাক্ষর আছে মূলত আনন্দের মধ্যে থেকে জীবনকে উপলব্ধি করা সৃজনশীলতাকে চাঙ্গা করা এবং গান লেখা ছিল তার উদ্দেশ্য হাজারের বেশি গান রচনা করেছেন সহজ সরল সুরে আঞ্চলিক ভাষা গানে ছিল আঞ্চলিক বলি গ্রামীণ সাবলীল ভাষা অনেক শহুরে মানুষের কাছে আপত্তিকর মনে হয়েছে এসব গানে কখনো সংলগ্নতা ছন্দ পতন এবং শব্দ প্রয়োগে অসতর্কতা লক্ষ্য করা যায় এসব ত্রুটি সত্ত্বেও সেগুলো সাহিত্যের মর্যাদাও পেয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সালে ইন্ডিয়ান ফিলোসফিক্যাল কংগ্রেসে এবং উনিশশো সালে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে দেওয়া বক্তব্যে হাসন রাজার দর্শন ও গানের প্রশংসা করেন হাসন রাজার গানে সুফি তত্ত্বের দর্শন দেখা গেলেও তিনি অন্য সুফিদের মতো ছিলেন না নিজেকে বাউলা বা বাউল বললেও আনুষ্ঠানিক বাউল ছিলেন না সুফি মতের সঙ্গে বাঙালির মরমিয়া ভাবনা এবং সাধনালব্ধ আত্মপলব্ধির দর্শনের সমন্বয় ছিল হাসন রাজার জীবন এবং সঙ্গীত সাধনা তার মরমি গানে ধর্মের কথা থাকলেও তাতে সাম্প্রদায়িকতার ছিটে ফুটাও ছিল না কথা যেমন বলেছেন তেমনি শ্রী হরি বা বহু গান হারিয়ে গেছে তার কানাইয়ের রচনা করা গানের সংখ্যাও জানা যায় না অল্প কিছু গান সংকলন করে প্রকাশ করা হয়েছে বই অনেক অজানা গান এখনো ভেসে বেড়ায় সিলেট সুনামগঞ্জের মানুষের মুখে মুখে বাংলার এই ক্ষণজন্ম মহাপুরুষ মাত্র সাতষট্টি বছর বয়সে উনিশশো বাইশ সালের ডিসেম্বরে কাপনা নদীর তীরে ঘোরাঘুরি সাঙ্গ করে পার্থিব পর্দার আড়াল হয়ে যান সুনামগঞ্জ শহরের গাজীর দরগায় পারিবারিক কবরস্থানে সমাহিত হয়ে আছেন এই রহস্যময় জমিদার দৈহিক মৃত্যু হলেও কর্মে তিনি এখনও চিরঞ্জীব চিরকাল বাঙালির প্রাণ শীতল করে যাবে তার রচিত অনবদ্য সব গান তার জীবনের উপর ভিত্তি করে ইতিমধ্যে বানানো হয়েছে দুটি ছবি